तेरे इश्क का मुझ पे हुआ ये असर है, तेरे इश्क का मुझ पे हुआ ये असर है, ना अपनी खबर है ना दिल का पता है, तेरे इश्क का मुझ पे हुआ ये असर है। মোহাম্মদ রফি এবং আশা ভোসলের আওয়াজের এই গানটা ছিল 1976-এর সুপার ডুপার হিট ছবি নাগিনের। বন্ধুগণ, নাগিন এক Musical Blockbuster ছবি ছিল এবং ছবির সবকটাই গান সুপার ডুপার হিট হয়েছিল। কিন্তু এই যে গানটা আমি গেলাম, এই গানটা আজ পর্যন্ত রোমান্টিক গানের যদি কোনো কম্পিটিশন হয়, তার মধ্যে ওয়ান অফ the best গান ধরা হবে। মোহাম্মদ রফির আওয়াজ এতই মধুর ছিল যে লোকে বলে, আমরা জানি যে মধু সব থেকে মিষ্টি জিনিস বানিয়েছেন উপরওয়ালা, কিন্তু হয়তো উপরওয়ালা মোহাম্মদ রফির আওয়াজ শুনেননি, না হলে হয়তো মোহাম্মদ রফির আওয়াজকে সব থেকে মিষ্টি বলতেন। আমি এই মন্তব্যটা আমার নয়, এটা এক বিশিষ্ট একজন ব্যক্তির আওয়াজ, কথা, যে কথাটা আমি আপনাকে বললাম, কোনো একটা ইন্টারভিউতে আমি শুনেছিলাম। তো বন্ধুগণ, মোহাম্মদ রফির আওয়াজ এতই মিষ্টি ছিল যে গানটাকে এক, কি বলবো না, এক চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল গানটা। গানটা যদি আমি আজকেও শুনি, মনে হয় যেন আজকের গানটা। সিনেমাটা মোটামুটি 50 বছরের কাছাকাছি হয়ে গেছে, 49 ইয়ার্সের আজকে হচ্ছে। 49 ইয়ার্স আগেই গানটা বানানো হয়েছিল। আজকের ডেটে শুনলে মনে হয় আজকের গান। গানটা সুপার ডুপার হিট হয়েছিল এবং এই ছবির মিউজিক ডাইরেক্টর ছিলেন লক্ষ্মীকান্ত প্যারেলাল। আমি লক্ষ্মীকান্ত প্যারেলালকেও বলবো যে লক্ষ্মীকান্ত প্যারেলালের মতন মিউজিক ডাইরেক্টর হিন্দি ছবি জগতে অনেক কম হয়েছে, না এর বরাবর। আমরা সাধারণত আর.ডি. বর্মন, এস.ডি. বর্মন ওনাদের গান শুনে থাকি, কিন্তু লক্ষ্মীকান্ত প্যারেলালকে আমরা বাঙালিরা মেইনলি এত দাম দেই না। কিন্তু ভালোটিকে যদি আমরা কিছু লক্ষ্মীকান্ত প্যারেলালের গান শুনি, তাহলে আমরা দেখতে পারবো উনি কত ভার্সেটাইল মিউজিক দিয়েছেন। উনার গানের মধ্যে উনার সঙ্গীত নির্দেশনের যে গানগুলো ছিল, একটার থেকে একটা দুর্দান্ত গান উনি বানিয়েছেন। উনি মোহাম্মদ রফিকে নিয়েও গাইয়েছিলেন, কিশোর কুমারকে দিয়েও অনেক ভালো ভালো গান গেয়েছেন। এছাড়াও আরও যারা সিঙ্গার ছিলেন, যেমন ধরেন সাবির কুমার, তারপর আনোয়ার, তারপর মনোহর দাস, তারপর সুরেশ বাদকার, সবাইকে দিয়ে উনি খুব ভালো ভালো গান গাইয়েছিলেন। ইভেন আমাদের অমিত কুমারকে দিয়েও অনেক অনেক ভালো গান গাইয়েছিলেন। কিন্তু আমরা বাঙালিরা মেনলি লক্ষ্মীকান্ত প্যারেলালকে এতটুকু দাম দেই না। আমরা সবসময় আর ডি বর্মনকে এক নম্বর বানিয়ে রেখে ফেলেছি। কিন্তু আমাদের ওই গণ্ডি থেকে বেরিয়ে আমাদের অন্যদের গানও শোনা আমাদের দরকার, কারণ অনেক অনেক ভালো ভালো সঙ্গীতকাররাও হিন্দি সিনেমাতে মিউজিক দিয়েছেন। যেমন ধরেন মদন মোহন, রোশন, ইভেন রাজেশ রোশন বা কল্যাণজি আনন্দজি, তারপর আরও অনেক বড় বড় মিউজিক ডাইরেক্টররা আছেন যাদের গান আমরা সাধারণত শুনি না। আমরা মেইনলি আর ডি বর্মনের গান শুনি, বেশির থেকে বেশি আমরা এস ডি বর্মনের গান শুনি বা বাপি লাহিড়ীর গান শুনি। কিন্তু ওদের মধ্যেও যে বা ভালো মিউজিক ডাইরেক্টর ছিল সেটা নিয়ে আমরা কখনো কথা বলি না। কিন্তু আপনারা যদি একবার ওনার লক্ষ্মীকান্ত প্যারেলালের কিছু গান বাজিয়ে শুনেন, তারপর বুঝতে পারবেন যে কত বিগ বড় বাজে বড় মাপের সঙ্গীতকার ছিলেন লক্ষ্মীকান্ত প্যারেলাল। যাই হোক, আমি ছবির মধ্যে আসি। ছবিটা ছিল মাল্টি স্টারার ছবি। ছবির ডাইরেক্টর ছিলেন রাজকুমার কোহলি এবং প্রডিউসার উনিই ছিলেন। আমরা জানি রাজকুমার কোহলি সাধারণত মাল্টি স্টার ছবি বানাতেন এবং এই সিনেমাটা উনি মাল্টি স্টারার ছবি বানিয়েছিলেন। এই সিনেমাতে অ্যাক্টিং করেছিলেন সুনীল দত্ত, জিতেন্দ্র, বিনোদ মেহরা, ফিরোজ খান, সঞ্জয় খান, কবির বেদি, অনিল ধাওয়ানের মতন মেল অ্যাক্টাররা। এবং ফিমেল অ্যাক্টারসদের মধ্যে ছিলেন রীনা রয়, রেখা, এছাড়াও ছিলেন মমতাজ। মমতাজের এটা সম্ভবত লাস্ট ছবি ছিল। প্রেমা নারায়ণও ছিল এই সিনেমাতে। ভিলেনের রোলে ছিলেন প্রেমনাথ। সব মিলিয়ে সিনেমাটা দুর্দান্ত ছবি হয়েছিল। সঙ্গীতকার ছিলেন লক্ষ্মীকান্ত প্যারেলাল এবং লিরিসিস্ট ছিলেন বর্মা মালিক। আইএমডিবি রেটিংয়ে ছবিটা 6.2 পেয়েছিল আউট অফ 10।
এবং সিনেমাটার বাজেট ছিল 1.40 ক্রোর, মানে 1 কোটি 40 লাখের। সিনেমাটা ওভারঅল কালেকশন ছিল 4 কোটি 80 লাখ এবং এই হিসাবে ছবিটা ব্লকবাস্টার হয়েছিল। ইনফ্যাক্ট 1976-এর সবথেকে হিট ছবি এটাই ছিল। 1976-এর যদি টপ চারটা সিনেমা ধরি, তাহলে আমরা পাবো 4 নম্বরে ছিল ফকিরা, যেটাতে শশী কাপুর এবং শাবানা আজমি অ্যাক্টিং করেছিলেন। 3 নম্বরে ছিল কালীচরণ, শত্রুঘ্ন সিনহা এবং রিনা রয়ের। 2 নম্বরে ছিল অমিতাভ বচ্চন এবং বিনোদ খান্নার ছবি হেরাফেরি, যেটা ডাইরেক্টর ছিলেন প্রকাশ মেহরা। এবং সবাইকে ছাপিয়ে নাম্বার ওয়ানে পৌঁছে যায় নাগিন ছবিটি। তো বন্ধুগণ, এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে আমি আগামী পর্ব আসব। আশা করছি আপনাদের আমার এই প্রোগ্রামটা ভালো লাগছে। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এখানে ছাড়ছি। নমস্কার, শুভরাত্রি, খুদা হাফিজ।